শ্রী নবদ্বীপ একটি টুরিস্ট স্পট। এখানে কতগুলো জায়গা সেগুলো আপনাদের তুলেছে। 1 নম্বর হচ্ছে নবদ্বীপ গঙ্গার ঘাট, নবদ্বীপ গোয়ালঘাট গঙ্গার দিয়ে চলাচলের জন্য সেই নবদ্বীপ গঙ্গা ঘাট দেখালাম। দ্বিতীয় যে জায়গাটি আপনার দেখাচ্ছি সেটা হচ্ছে নবদ্বীপের শ্রী চৈতন্য নিমাইয়ের জন্মস্থান, সেই জায়গার ভিডিও দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে, সেইটি আপনাকে দেখাচ্ছি। তারপরে তৃতীয় স্থান যেটি হলো, এটা দেখুন, শ্রী ধামেশ্বর মহাপ্রভু মহাপ্রভু পাড়া। এটি বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির, খুব সুন্দর একটি মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। এই শ্রী মহাপ্রভুর পাদুকা দেখুন, তারপরে শ্রী মহাপ্রভুকে দেখুন কত সুন্দরভাবে সেজে আছে। তারপরে তৃতীয় স্থানটি যেটি হলো শ্রী ভবতারিণী মন্দির, যেটি পোড়ামাতলায় অবস্থিত, বহু পৌরাণিক মন্দির এটি, মা জাগ্রত এখানে। তারপরে আছে মা পোড়ামা মন্দির, যেটা সারা পশ্চিমবাংলায় এই পোড়ামা মায়ের খ্যাত আছে এবং খুব জাগ্রত মা এখানকার এই মন্দির দেখালাম। তারপরে আছে পোড়ামাতলারই ভবতারণ শিব, এই শিবও খুব জাগ্রত শিব, সেইটি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পারছেন। তারপরে যে স্থানটি হলো শ্রী সোনার গৌরাঙ্গ মন্দির, 7 নম্বর স্থানে শ্রী সোনার গৌরাঙ্গ মন্দিরটি আপনাদের দেখাচ্ছি, দেখুন। 8 নম্বরটা হচ্ছে নবদ্বীপ সমাজবাড়ি আশ্রম, এটিও খুব পুরনো মন্দির, খুব এক হিন্দু ধর্মের একটি সুন্দর মন্দির। 9 নম্বর হলো নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠ, এটিও খুব বিখ্যাত একটি মন্দির। তারপরে আছে আচার্য ওম বিষ্ণুপদ 108 পরমহংসদেবের মন্দির, যেটা ভক্তিপদ মন্দির, খুব সুন্দর মন্দির এটিও। 11 নম্বর আছে নবদ্বীপ জল মন্দির, এ খুব বিখ্যাত মন্দির, জলের মধ্যে যে মন্দির। 12 নম্বর স্থান আছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু, যা নবদ্বীপ থেকে সব জায়গায় কৃষ্ণনগর এবং সারা পশ্চিমবাংলা যাতায়াত করার একটি সুবিধা মন্দির। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি, তোমরা ভালো থেকো।